আইসিটি বিষয়ের ওয়েবসাইট সম্পর্কিত একটি প্রশ্ন, ওয়েব হোস্টিং কি? তো ওয়েব হোস্টিং হচ্ছে ওয়েবসাইটকে সার্ভারে সংরক্ষণ করে রাখা। তো আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি যে একটি ওয়েবসাইটকে পাবলিশ করার জন্য যে কোনো ওয়েবসাইটে আপলোড করা বা সংরক্ষণ করার পদ্ধতিকে ওয়েব হোস্টিং বলে। এবং এই ওয়েব হোস্টিং কিন্তু ওয়েবসাইট তৈরির একটি গুরুত্ব, ওয়েবসাইট পাবলিশ করার জন্য একটি গুরুত্বপূর্ণ ধাপ। আমরা জানি ওয়েবসাইট পাবলিশ করার জন্য কয়েকটা ধাপ আছে। প্রথম ধাপ হচ্ছে ডোমেইন নেম রেজিস্ট্রেশন, তারপরে ওয়েবসাইট তৈরি করা, তারপরেই কিন্তু ওয়েবসাইট তৈরি করার পরে এই ওয়েবসাইটটাকে আপলোড করতে হয়। কোথায় আপলোড করতে হয়? সার্ভারে, যাকে হোস্টিং বলা হয়। এবং এই একটি নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে ওয়েবসাইটকে সার্ভারে আপলোড করে রাখা হয় বা সংরক্ষণ করে রাখা হয় বাৎসরিক একটি নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে। এবং এই ওয়েব সার্ভার থেকেই খুব সহজেই ব্যবহারকারী ব্রাউজারের মাধ্যমে ওয়েবসাইটকে খুঁজে পাবে।